এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি নিমকি বানানোর জন্য। এখানে ময়দার মধ্যে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দেব লবণ স্বাদ মতো। সব কিছুই কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। এখানে কিছুটা পরিমাণে কালো জিরে দিতে হবে, নিমকিতে কিন্তু অবশ্যই কালো জিরে দিতে হবে। আর দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু বেশ খাস্তা হবে। সব উপকরণ দিয়ে একসঙ্গে ময়দার মধ্যে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। সব রকম উপকরণ দিয়ে ময়দা আমি এখানে 6 থেকে 7 মিনিট এইভাবে চেপে চেপে খুব ভালো করে মেখে নিয়েছি। তো এখানে ময়দা কিন্তু আমি হাত দিয়ে মুঠো করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে। এরকম দলা পেকে গেলে বুঝতে হবে যে আপনার মাখাটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। এবার এই দেখুন এরকম করে ভেঙে দিচ্ছি, কত সুন্দর ভেঙে যাচ্ছে। এবার আমি এর মধ্যে খুব অল্প অল্প করে জল দিয়ে শক্ত টাইট ফিট একটা ডো তৈরি করে নেব। জল কিন্তু বেশি দিলে হবে না। এখানে আমি 1 কাপ জল নিয়েছি, অল্প অল্প করে দেব আর মেখে নেব। সাধারণত আমরা লুচি রুটি করতে গেলে যেরকম ময়দাটা মাখি নরম করে, তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। এইভাবে খুব চটকে চটকে মোটামুটি 5 থেকে 6 মিনিট ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। ডোটা কিন্তু একটু অসমান হবে, একেবারে সমান হবে না, ঠিক এরকম এবড়ো খেবড়ো মতো হবে। যেহেতু এটা শুকনো করে মাখা, তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা টাইট ফিট করে আমি এটাকে মেখে নিয়েছি। তো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব মোটামুটি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে দেব। এবার ময়দার ডোটাকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু মেখে নেব। 2 থেকে 3 মিনিট এখানে মাখা হয়ে গেছে আমার। এবার এই ডোটার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি, না খুব বড় আবার না খুব ছোট, ঠিক মিডিয়াম সাইজের লেচিগুলোকে কেটে নিতে হবে। এখানে আমার সবকটা লেচি কাটা হয়ে গেছে। তো এবার আমি হাতের তালুর মধ্যে ফেলে লেচিগুলোকে খুব সুন্দর করে সমান করে গোল করে নেব। এইভাবে একটু চেপে চেপে করতে হবে, যেহেতু এটা শক্ত করে মাখা সেই জন্য কিন্তু খুব সহজে এটা গোল হতে চাইবে না, একটু চেপে চেপে এটাকে গোল করতে হবে, ঠিক এইভাবে। রুটি বেলা চাটুই নিয়ে নিয়েছি আর একটা বেলান। তো এখানে চাটুইতে প্রথমে সাদা তেল একটু মাখিয়ে নেব, যাতে করে এটা তলায় লেগে না যায়। একটু তেলের হাত দিয়ে নিতে হবে হালকা করে। একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে হাত দিয়ে এরকম করে একটু চেপে নেব।
ঠিক রুটির মতো করে একটু বেলে নিতে হবে, হালকা করে। লুচি ঠিক যেরকম বেলি তার থেকেও কিন্তু হালকা, ঠিক রুটি যেভাবে বেলি সেই রুটির মতো করে হালকা করে এইভাবে বেলে নিতে হবে, পাতলা করে একদম। এবার আমি এই ভাঁজটাকে এইভাবে করে দেব। এক পিঠ তুলে আর এক পিঠের সঙ্গে এইভাবে জুড়ে দিতে হবে। নিমকির এই দুই মুখের কোনাটা হালকা একটু এইভাবে চেপে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু নিমকি কত সুন্দরভাবে লেয়ার অনুযায়ী হয়ে গেছে। এই দেখুন, কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে নিমকিগুলোকে দিয়ে ভেজে নেব। এখানে আমি তিনটে করে একসঙ্গে ভেজে নেব। এবার নিমকিগুলোকে একটু উল্টে দেব। লো টু মিডিয়াম আঁচে রেখে নিমকিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব।
আজকে এই নিমকির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল বন্ধুরা আপনাদের কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ততক্ষণে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।